Durgapuja উপলক্ষে ঘুরতে গেছিলাম ধামরাইল, দেখেন ভিডিও, ঠিক আছে গাইস। ধামরাই অনেক অনুষ্ঠান অনেক সুন্দর হয়, ঠিক আছে, শুনছিলাম, দেখে এলাম। আর আপনাদের জন্য ডেকোরেশন সুন্দর, ঠিক আছে। আর আপনাদের জন্য কিছু ভিডিও করে নিয়ে আসলাম, দেখেন ভিডিওটা কেমন লাগে, ঠিক আছে গাইস। অনেক সুন্দর একটা অনুষ্ঠান, অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন দেখার মতো গাইস, ঠিক আছে গাইস। দেখুন কেমন লাগে। ঠাকুরগুলো অনেক সুন্দর দেখার মতো। সবাই ভালো থাকবেন।